You're listening to World Music Express.
প্রিয় শ্রোতা, শুনছেন Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম। শুভ্র চলে এসেছে আপনাদের মাঝে World Music Express নিয়ে। দেশ বিদেশে যে কোনো ধরনের গান শুনতে অবশ্যই আপনি আমার সাথে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য W W W dot Facebook dot com slash R M ninety eight point eight এইখানে আমার যে পোস্ট দেওয়া আছে সেখানেও লিখতে পারেন, অথবা আজকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি সেখানেও আপনি লিখতে পারেন। তো শ্রোতা বন্ধুরা, আজকের যে টপিক বা আজকের যে বিষয় সেটি নিয়ে আপনাদের সাথে কথা হবে। আপনারা জানেন কি যে আমরা বরাবরই কোনো না কোনো একটা টপিক নিয়ে কথা বলি। আজকে সেটি একটি বিষয় আছে, সেটি হচ্ছে আমরা ছোট থেকে বড় হই, বড় হওয়ার সাথে সাথেই জীবনের একটা মুহূর্ত আসে বা মোড় আসে যখন আমরা লাইফ পার্টনার বা জীবন সঙ্গী বা সঙ্গিনী নিয়ে ভাবি বা চিন্তা করতে থাকি। তো জীবন সঙ্গীকে নিয়ে ভাবি বা চিন্তা করতে থাকি, এই জায়গাটা কিন্তু খুবই একটু সেন্সিটিভ জায়গা, খুবই একটু সেন্সিটিভ জায়গা। কারণ এই মুহূর্তে যারা যে কোনো ধরনের মানুষকে পছন্দ করে বা সেই জায়গাটাকে প্রায়োরিটি দেয়, তখন কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত হওয়ার চেষ্টা করি যে সে মানুষটা কেমন হবে। এই মুহূর্তটাতে যে প্রবলেমটা হয়, মানে যাকে যখন দেখি তাকে ভালো লাগে, যদি প্রেম টেম জাতীয় ঘটনার সাথে না জড়িত হই, তাছাড়া এমনি এমনি জাস্ট ঠিক থাকে। কিন্তু যদি কাউকে পছন্দ করার জন্য কেউ বলে তো যাকে দেখি তাকে ভালো লাগে। আবার অনেকে আছেন কাউকে পছন্দ করেন না। তো আসলে আপনি জীবন সঙ্গী হিসাবে, মানে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে কি ধরনের মানুষকে প্রত্যাশা করেন বা কাকে চান সেটি আজকে লিখবেন। লেখার জন্য W W W dot Facebook dot com slash R M ninety eight point eight এখানে যে আমার একটি পোস্ট দেওয়া আছে সেই পোস্টে আসলে আমি চাইছি যে আপনাদের সাথে সে বিষয় নিয়ে কথা হবে, সেটাই আমি চাইছি। তো শ্রোতা বন্ধুরা, আজকে যে টপিক বুঝতে পারছেন যে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী কেমন চান, সেটাই হচ্ছে আজকের টপিক বা আজকের বিষয়। চলুন, আজকের অনেক বন্ধুরা বা যে আমার সাথে এসে যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেকেই আমি অনুরোধ করবো যে আপনি আপনার মনের কথাটি অবশ্যই একদম খোলামেলাই বলবেন। কেন খোলামেলা বলবেন? যে আমি চাইছি যে আপনার যে জীবন সঙ্গীটি হতে চায় বা যাকে করতে চান সে মানুষটি যেন পারফেক্ট হয়। তা আপনার ভাষায় সে পারফেক্ট মানুষটি কেমন সেটুকু জানতে চাই। তো শ্রোতা বন্ধুরা, আমি যখন আমার কাছে মনে হয়েছে যে আমরা যখন প্রতিনিয়ত অন্যকে পছন্দ করি তখন মনে হয় কি যে সে একটা পারফেক্ট মানুষ হতে হবে, সে আমাকে একটু খুনসুটি করবে, রাগ করবে, রান্না করতে জানতে হবে। আমি যদি ছেলে মানুষ হই তার রান্না মানে রান্না করতে জানতে হবে, সে সৎ হবে, আমার সাথে যখন বাইরে বের হবে একটু মাথায় কাপড় দিয়ে পোশাক আশাকের ক্ষেত্রে খুব সচেতন হবে। কিন্তু আমার চোখ আবার অন্য টাইপের কিছু দেখে, আমি যা খুঁজি তা অন্য কিছু খুঁজি। তা আসলে আমার পছন্দ এবং দেখার মধ্যে যে তফাৎটা থাকে কেন থাকে সেটুকু আমার একটু জানার বিষয়, নিশ্চয়ই জানাবেন। শ্রোতা বন্ধুরা, আজকের যে টপিক, আজকে যে বিষয়, আমি আবারও বলছি জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে আপনি আসলে কাকে চাইছেন বা কেমন চাইছেন, সেইটি হচ্ছে আজকের টপিক বা আজকের বিষয়। তো সেই সঙ্গীটার জন্য আপনার প্রত্যাশা বা চাওয়া সেই জায়গাটা আসলে কেমন সেটুকু আমি আজকে জানতে চাই। তো বন্ধুরা চলুন, কে কোত্থেকে দেখছেন, কে কি লিখবেন সেটি আমি একটু আগে একটা জিনিস ভাবছিলাম যে আমি যখন এখানে বসি, যদিও স্টুডিওটা মোটামুটি গরম, মোটামুটি বলতে এখন মোটামুটি ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস আছে ঘরে, বলা চলে ছাব্বিশ বা সাতাশ ডিগ্রি সেলসিয়াস আছে, তার মানে মোটামুটি ভালোই গরম। তো সেই জায়গা থেকে আসলে আমি যে বিভিন্ন পোশাক পরে বসে আছি, ঠান্ডা কেমন লাগছে সেটুকু আসলে কেমন আপনার ওইখানে জানতে চাইছি। আমার পাশে একটা গরম পোশাক আছে, সেটাও পরে বসতে ইচ্ছে করছিল, কিন্তু আসলে বাইরে ঠান্ডাটার অনুভূতিটা কীরকম সেটুকু আপনাদের বোঝানোর জন্য। তা আপনি আসলে কীরকম ঠান্ডা অনুভূতি করছে সেটুকু লিখতে ভুল করবেন না। চলুন দেখি একটু কে কে আছেন। ফয়সাল আহমেদ লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? বাইরে প্রচন্ড ঠান্ডা, বাতাস বুঝে, আচ্ছা একটু দেখি, বাতাস বুঝে ভাই তাই বাড়ি পালিয়ে এলাম। আচ্ছা, বাইরে প্রচন্ড ঠান্ডা, সে সাথে বাতাসও বইছে, যার কারণে ফয়সাল ভাই বাড়ি পালিয়ে গেছে। আমারও বাড়ি পালিয়ে যেতে ইচ্ছে করছে ফয়সাল ভাই, কিন্তু উপায় নেই, কি করবো, আপনাদের সাথে একটু বক বক করতে হবে, রাত দশটা পর্যন্ত থাকতে হবে, এটা হলো মূল বিষয়। আর সালামের উত্তর ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই আপনার উপর শান্তি বর্ষিত হোক সেটাই প্রত্যাশা। আর যারা অন্য বন্ধুরা আছেন তারা তো নিশ্চয়ই বুঝতেই পারছেন যে বাইরে প্রচন্ড ঠান্ডা, একদম হিমশীতল ঠান্ডা। আমি কিছুক্ষণ মোটর সাইকেল চালিয়েছি যে বাইরে অনেকের সাথেই যে মানুষজন দেখছি বা দেখা হচ্ছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই যে জিনিসটা দেখলাম কি যে এই শীতের মধ্যে বাড়ি গিয়ে কোনো রকমের লেপের মধ্যে ঢুকে পড়তে পারলি শান্তি। রাজরূপক ভাই লিখেছেন, দেখছি আমিও, thank you রূপক ভাই। আপনার কিরকম ধরনের লাইফ পার্টনার বা মানুষ পছন্দ, বা আসলে সে মানুষটা সম্পর্কে আপনি কিছু লিখবেন, সেটাই হচ্ছে প্রত্যাশা। লিখেছেন এফ এম এফ এম পোকা জাহাঙ্গীর আলম লিখেছেন, জীবনসঙ্গী যেমনই হোক শুধু ক্যারেক্টারলেস যেন না হয়। ক্যারেক্টারলেস বলতে আসলে কি বোঝায় সেরকম আমার জানা দরকার। ক্যারেক্টার তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিছু মানুষ থাকে যারা মানে নিজের যে প্রায়োরিটি সেটা সবার সামনে তুলে দিত, আমি এরকম আমি ওরকম, এটা ক্যারেক্টার কোন অংশ। কেউ আবার সংসার জীবন শুরু করার পরে সবার সাথে ঝগড়া টগড়া লেগে যায়, এটাও এক ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য। তো এরকম অনেকগুলো চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা কিরকম হবে নিশ্চয়ই জাহাঙ্গীর ভাই জানাবেন। ফয়সাল ভাই যে ভাই খেজুরের রস দেখলাম বাদুড়ের অনেক ভাইরাস ছড়িয়ে গেছে, সেটা আমি আগেই বলেছি, প্রতিনিয়ত বলছি আমরা যে আমরা যারা খেজুরের রস খাই অবশ্যই আমরা ফুটিয়ে পান করব, কারণ এই মুহূর্তে নিপা ভাইরাসটা ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশে। সেই ক্ষেত্রে আমাদের শরীরের যে ইমিউনিটি, সেই ইমিউনিটিতে নিপা ভাইরাসটাকে প্রতিরোধ করার ক্ষমতা অনেকের হয়তো নাই। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে নিপা ভাইরাস দূর করতে বাদুড় বা পশু পাখি খেয়েছে, পাখিতে কোনো ফল খেয়েছে, সেটা খাওয়া থেকে বিরত থাকবো। আমরা সাধারণত এখন দেখতে পাই বড়ই, বড়ই ফলটা অনেকেই খেয়ে ফেলি, বড়ই একটু কোনোটা খেয়েছে পাকা অনেক মিষ্টি, দুই তিন কামড় দিয়েছে, আপনাকে মনে হয় এই এই বড়ইটা অনেক মিষ্টি, ভুলেও সেটা খাবেন না, ফেলে দিবেন। আমরা সময়ের সাথে সাথে আমাদের যে জীবনযাত্রা সেটা অনেক কঠিন হচ্ছে, খাদ্যাভ্যাসটা আমাদের পরিবর্তন হয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদেরকে এখন সাবধান থাকতে হবে। অবশ্যই বাদুড়ে খাওয়া বা অন্য কোনো পাখিতে খাওয়া কোনো ফল খাবো না, প্লাস হচ্ছে খেজুরের রস খেলে অবশ্যই ফুটিয়ে খাবো। চলুন, রূপক ভাই বলেছেন দুজন দুজনাকে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। দুজন দুজনা বলতে কাকে কাকে? দুজন দুজনাকে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে আসলে আপনার কাছে জানতে চাই যে আপনি আপনার জীবন সঙ্গীটিকে আপনি অনেক সময় মানিয়ে নেন, এখন দেখা যায় আপনার জীবন সঙ্গীটির অনেক কিছু প্রয়োজন, হয়তো সে ভাবলো যে আমি মার্কেটে গিয়ে আমার পছন্দ মতো বাজার করব, আপনি কি মানিয়ে নেবেন? আপনার মনে হয় যে আপনি যেদিনই ছুটি পাবেন বাস বাসে যাবেন, তার কাছে মনে হচ্ছে আজকে একটু চাইনিজে কিছু খেতে যাব, আজকে একটু মার্কেটে ঘুরবো, একটু হাঁটা চলা করব, দুজন মিলে একটু মার্কেট করব। তো এইটা যেমন তার পছন্দ, হয়তো আপনার পছন্দ যে তাকে এক সপ্তাহ পর সময় দিবেন, দুই সপ্তাহ পর সময় দিবেন, সেটা হয়তো সে মানিয়ে নিচ্ছে। তো আপনার ক্ষেত্রে কি আসলে কতটুকু মানিয়ে নেবেন সেটুকু জানতে চাই। ধন্যবাদ রূপক ভাই আমাকে কমেন্টস করার জন্য, আর নিশ্চয়ই আপনিও লিখবেন। ফয়সাল আহমেদ ভাই লিখছেন, ভাই আলু ভাই পরোটা খেলে আসেন এখানে, ভাই আলু পরোটা খেলে এখানে চলে আসেন, কোথায় আলু পরোটা পাওয়া যায় সেটা বলেন। ফয়সাল ভাই আমি চলে যাবো। আলু পরোটা আমার, আচ্ছা আলু পরোটা এই মুহূর্তে তার মানে আপনি বলা যায় যে সেন্টু মার্কেটের সামনের আশেপাশে আছেন, আলু পরোটা আমি খেতে পারি না, তারপর কোথাও এটা কোথায় একটু জানাতে হবে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই। ওয়ালাইকুম আসসালাম ইসমাইল ভাই, কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। ইসমাইল ভাই যুক্ত হয়েছেন শিবগঞ্জ বগুড়া থেকে, thank you so much Ismail ভাই, বরাবরের মতো আপনাকে অনেক স্মার্ট সুন্দর দেখাচ্ছে আজকেও ঠিক সেরকম ফয়সাল ভাই বলেছেন। আচ্ছা ভাই আমাকে সাড়ে দশটার পর আপনাকে নিউ মার্কেটে এখানে আজকে দেখলাম। ফয়সাল ভাই আজকে আপনাকে সাড়ে দশটার পর, আচ্ছা নিউ মার্কেটে দেখেছেন, আচ্ছা হ্যাঁ অবশ্যই ঠিক দেখেছেন। আর সাড়ে দশটার পর আমি একটি কম্পিউটারের দোকানে গিয়েছিলাম, সেখানে কিছু কোটেশন আনার জন্য, কিছু বিষয়ের জন্য। আব্দুল্লাহ আল মামদু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ আল মামদু, কেমন আছেন আপনি নিশ্চয়ই জানাবেন। আচ্ছা হাবিবুর রহমান ভাই আমাদের শিল্পী মানুষ, খুব গুণী একজন মানুষ, তিনি লিখেছেন উপস্থাপকের মুখ দেখলাই ভালো লাগে। আচ্ছা জীবনসঙ্গী ঠান্ডা মেজাজের হলে খুবই ভালো হয়, ঠান্ডা মেজাজের খুব ভালো হয়, আমারও মনে হয় ঠান্ডা মেজাজের হলে ভালো হয়, কিন্তু কি করব। হাবিবুর ভাই জীবনসঙ্গী আমরা চাই ঠান্ডা মেজাজের, কিন্তু জীবনসঙ্গী একদম উত্তপ্ত গরম পানির মতো হয়, এটা কি করা যায়, এই গরম পানিকে কিভাবে ঠান্ডা করা যায় সেটার একটু বুদ্ধি চাই আপনার কাছ থেকে, নিশ্চয়ই জানাবেন। লিখেছেন আব্দুল্লাহ মামদু, কাকু কেমন আছো, কেমন আছেন কাকু? আমি অনেক ভালো আছি, নিশ্চয়ই আমার কাকুটা ভালো আছে এবং আজকে দেখছি এবং শুনছে। কাকুর কাছে জানতে চাই জীবনসঙ্গী কেমন প্রয়োজন, কারণ আমাদের তো একজন বৌমা দরকার, সে বৌমা আসলে কেমন নিয়ে আসবো সেটি নিয়ে আমরা ভাবছি। ফয়সাল আহমেদ লিখেছেন, আমরা দুজন মিলে, দুজন আমার নিমন্ত্রণ বেশিরভাগ হলো আপনারা দুজন মিলে আমার মেয়েকে নিয়ে আমরা নিমন্ত্রণ বেশিরভাগ খেতে যাচ্ছি। আরেকটু গুছিয়ে বলতে হবে ফয়সাল ভাই, তারা আমি বুঝতে পারবো একদিন স্পষ্ট। ভাই আলু ভাজি আর পরোটা খাচ্ছি, কোথায় খাচ্ছেন? আমি আবারও জিজ্ঞাসা করছি ফয়সাল ভাই কোথায় খাচ্ছেন? আপনাকে শেষ প্রাণবন্ত দেখাচ্ছে, আপনাকে বেশ প্রাণবন্ত দেখাচ্ছেন রূপক ভাই। প্রিয় মানুষগুলো যখন আশেপাশে থাকে একটু গল্প সল্প করে তখন প্রাণবন্ত হয়ে লাগে। প্রিয় মানুষ আবার যদি মন খারাপ করে বসে থাকে তখন কিন্তু মেজাজটা খারাপ হয়ে যায়। মানে এই যে কনভার্টেড জায়গাটা, প্রিয় মানুষটা পাশে মন খারাপ করে মুড অফ করে বসে আছে, কিছু কথা বলছেন না, যা বলছিস তার বিপরীত, চলো আজকে কিছু একটু খেয়ে আসি, খেতে যাব না, খেতে ইচ্ছে করছে না। প্রিয় মানুষটাকে হয়তো হয়তো বলছো যে একটু মোটরসাইকেলে ঘুরি, না যেতে ইচ্ছে করছে না, আচ্ছা আজকে আর্জিং একসাথে করি, আমার আজকে করছে না, আমার মাথা ব্যথা করছে, ইত্যাদি ইত্যাদি। দেখবেন কি যে আপনার প্রাণবন্ত মনটার সাথে সাথে দেখবেন কি যে সুইং হয়ে যায়, মুড সুইং হয়ে যাবে। এটা মুড সুইংটা ভয়াবহ। একজনের মুড, প্রিয় মানুষের মুড সুইং হওয়া মানে আপনারও মুড সুইং হবে। তো সেই জায়গায় প্রাণবন্ত মানুষ পাশে যখন থাকে তখন মনটা প্রাণবন্ত এমনি হয়। রূপক ভাই thank you so much. Helal Khan লিখেছেন, আলীনগর সাপাহার নওগাঁ থেকে যুক্ত হলাম, thank you so much. Naogaon Sapahar, সেই আম, চারিদিকে আম আর আম, নওগাঁ সাপাহারে প্রচুর আম লাগিয়েছে এখন, যা দেখতে ভীষণ ভালো লাগে। আলীনগর সাপাহার এইসব এলাকায় এখন হাঁসের মাংস খেতে দারুণ লাগবে। হাটে হাটে হাঁস বিক্রি হবে মাত্র আড়াইশো তিনশো বা সাড়ে তিনশো বা চারশোর মধ্যে, একটু এক বছর বা বেশি পাঁচশোর মধ্যে যদি হাঁস নেন তো সেটা দারুণ খেতে। আর এখন তো সব একদম ধান টান খেয়ে হাঁসগুলো একদম কি বলবো একদম স্বাস্থ্য রাস্তা দারুণ থাকবে, খেতেও মজা। আহ আরো লিখেছেন মারুফ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফেসবুক লাইভে শুভ্র দাদা আগমন, Radio Mahananda শ্রোতা বন্ধুকে দাদা দিবে বিনোদন, কথাগুলো হচ্ছে কোকিল পাখির মতো, আমরা দেখছি ঘুঘু পাখির মতো। Thank you so much. ঘুঘু পাখির অনেকগুলি হচ্ছে জাত আছে, আমি কোন জাতটার মধ্যে, ছোটটা না একটু বড়টা, একদম খুব ছোট্ট ছোট পিচি পিচিটা, কোনটা একটু জানতে চাই মারুফ ভাই। লিখেছেন আব্দুল্লাহ, এত ঠান্ডা এত ঠান্ডা ঠান্ডাতে আমিও বাড়ি চলে এসেছি, লেপের তলে ঢুকে গেছি। আব্দুল্লাহ মামদু, আব্দুল্লাহ আল মামদু, সে লেপের তলে ঢুকে গুডুর গুডুর করে কি মায়ের তৈরি করা কালাই রুটি খাওয়া হচ্ছে কিনা সেটুকু জানতে চাই। ফয়সাল ভাই লিখেছেন, আহা বিরহ বেদনা রহমত, অনেকদিন পর ভাই আমার এখানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা বলতে কত ডিগ্রি সেলসিয়াস, বিরহ বেদনা রহমত, সেটুকু জানতে ইচ্ছে করছে। আর তুমি কেমন আছো? অনেকদিন তোমার সাথে দেখা হয় না, তোমার সেই সুন্দর কিউট মিষ্টি হাসিটাও দেখতে পাই না, দারুণ সব দাঁতগুলোও দেখা যায়। ভাই বাড়িতে আসা ফয়সাল ভাই লিখেছেন একটু বাড়িতে আলু খাচ্ছে, আচ্ছা বাড়িতে বানিয়ে খাচ্ছেন আলু আর পরোটা, আলু আর রুটি, তাই না? সেটা বিষয়। ফয়সাল ভাই যে আমরা বেশিরভাগ রাত্রে খেয়ে যাই মহানন্দা বাস স্ট্যান্ডে কালা ভুনা নম্বর দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, এটা বলা যাবে না বাস স্ট্যান্ডে কালা ভুনা দিয়ে খাওয়া, কারণ একটু টাকাটা ধসে যায়। রুটি আর কালা ভুনা। মন থেকে বিধাতার কাছে কিছু চাইলে সেটা পাওয়া যায়, সত্যি রূপক ভাই আমিও জানি মন থেকে বিধাতার কাছে কিছু চাইলে অবশ্যই পাওয়া যায়, কিন্তু মন থেকে বিধাতার কাছে চাওয়ার পরও যে জিনিসটা আমাদেরকে অবশ্যই করতে হবে সেটা হচ্ছে যা চাইবেন সেটার জন্য একটু পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা আসলে কেমন করেন সেটুকু জানতে ইচ্ছে করছে, তো নিশ্চয়ই জানাবেন। চলুন দেখি, লেখা আছে বীর ভাই আমার এখানে এক ডিগ্রি সেলসিয়াস, যাক ডিগ্রিতে এক ডিগ্রিও আছে, আমরা তো এখন মোটামুটি মানে পাঁচ ডিগ্রি চার ডিগ্রিতে নামতে শুরু করেছি। আমি আসলে কখনো শুনিনি এই বছরটাই প্রচুর ঠান্ডা পড়ছে। আমি দেখেছি কি যে মানে চার ডিগ্রি পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি সেলসিয়াস আমি দেখিনি, আমি দেখেছি নয় দশ এগারো বারো এই টাইপের বেশিরভাগ সময় দেখেছি, কিন্তু এই বছরটাই তো প্রচুর পরিমাণে একবারে এক ডিগ্রি দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যখন নেমে গেছে তখনই আমরা একটু আতঙ্কিত হচ্ছি। কারণ আতঙ্কিত হওয়ার কারণও আছে কি যে আমরা খেয়াল করে দেখি কি যে অনেক মানুষ আছেন যারা এই শীতের সময় একদম কনকনে ঠান্ডায় গরম যে কাপড়টা সেটাও নাই, সেটার জন্য হয়তো আমরা আমাদের মতো করে যদি সবার জন্য ভাবি সেই জায়গাটা হয়তো অনেকটাই নিরসন হওয়ার সম্ভাবনা আছে। তো শ্রোতা বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনাদেরকে যে জিনিসটা আমি মেসেজটা দিতে চাইছি যে শীতে এই সময় আমরা মানে সেই সব মানুষদের পাশে দাঁড়াবো যারা হচ্ছে এই শীতের সময় নিজের কষ্ট নিবারণ করার জন্য যা কিছু আছে সেটুকু নিয়ে জড়িয়ে রাখে। আপনি খেয়াল করে দেখবেন আপনার বাড়িতে রুম হিটার আছে, রুম হিটারের সাথে একটা কম্বল অনেক সুন্দর করে জড়িয়ে রাখেন, সেই কম্বলের সাথে আবার উপরে আরেকটি একটা নতুন এখন একটা খুব পাতলা একটা জিনিস এসেছে, কি নাম সেটা আমি ভুলে গেছি, সেটাও গায়ে দিয়ে বসে থাকি। তো আসলে আমাদের অনেক কিছু আছে, সেই থেকে একটু যদি কিছু দিই কেমন হয় সেটুকু জানাবেন। মারুফ ভাই লিখেছেন, দাদা বললাম দাদা বললাম কেন জানেন, প্রচন্ড ঠান্ডা, মহানদী থেকে প্রায় আশি কিলোমিটার বেগে বাতাস বইছে, আশি কিলোমিটার বেগে বাতাস বইছে, চেয়ারে বসে আছি ঘুঘু পাখির মতো আর টুকটুক করে দেখছি শুনছি, হেবি চমৎকার হচ্ছে অনুষ্ঠান। Thank you so much Maruf ভাই। এই মুহূর্তে আপনার সামনেই বসে থাকা সেই ডিমওয়ালা ভাইয়ের কাছ থেকে দুইটা হাঁসের ডিম মেরে দিন, চট জলদি একদম হাফ একটু হাফ এলি হাফ এলি ডিম মেরে দিন, দেখবেন শরীর গরম হতে থাকবে এবং মজা লাগবে। আর যদি একটু মধু থাকে কোনোভাবেই ভুল করবেন না, আর একটু মধু খেয়ে ফেলুন, দেখবেন কি যে শরীর এমনি এমনি গরম হয়ে যাবে। চলুন, লিখেছেন আব্দুল আল মাহমুদ, লিখেছেন একটু কোথায় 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 নাজি কাকু কালাই রুটি খাচ্ছি না, আচ্ছা তাহলে মায়ে কি কি দিয়েছে সেটুকু জানতে চাই। মা আজকে আসলে রান্না করে দিয়েছে, নাচ বলেছে আজ কোনো খাওয়া দাওয়া হবে না, এত তাড়াতাড়ি বাড়ি কেন, সেটুকু জানতে চাই। একটু লিখেছেন আলমগীর হোসেন বাবর ভাই লিখেছেন, আমি মোহাম্মদ আলমগীর হোসেন বাবর, হরিয়ান পূর্বপাড়া রাজশাহী চিনিকল, হরিয়ান রাজশাহী থেকে সুপ্রিয় ভাইয়া শুভ শুভকামনা রইল। রাতের এই অবসরে ঘুম ঘুম দুটি চোখে আমিও আছি সাথে, শুনছি, খুব ভালো লাগছে। Thank you so much Alamgir ভাই, এই মুহূর্তে আমার সাথে যোগ দেওয়ার। ঘুম ঘুম চোখের মধ্যে যদি ঘুমটা ভেঙে যায় সেটুকু আমার আরো ভালো লাগবে। সোম সুমি আপু কেমন আছেন ভাইয়া? Radio Mahananda কি গরম, আচ্ছা কি গরম কাল চলছে। সোমসুমি আপু স্টুডিওর মধ্যেটা গরম থাকে, আপনি যে কোনো মুহূর্তে যদি চান আপনি, আমি অবশ্যই আপনার জন্য এই ব্যবস্থাটা করতে পারি যে তিন ঘন্টা অন্তত চার ঘন্টা রেডিও মহানন্দার স্টুডিওতে আপনি বসে সেই গরমের অনুভূতিটা নেবেন। খুবই সোজা, আপনি অনেক সুন্দর মিষ্টি করে কথা বলতে পারেন। আমি চাইবো যে আপনিও আমাদের সাথে যুক্ত হবেন এবং মিষ্টি মিষ্টি কথা বলে তিন ঘন্টা রেডিওর যারা শ্রোতা আছে তাদের সাথে সময় কাটাবেন। তো নিশ্চয়ই আমি এই অফারটা আপনার জন্য রাখলাম, নিশ্চয়ই আপনি গ্রহণ করবেন। পরবর্তীতে অবশ্যই বিস্তারিত আমি আপনাকে আরো জানাবো। তো গরম চলছে কিনা এটুকু অনুভব করার জন্য কালকেই চলে আসুন রেডিও মহানন্দার স্টুডিওতে। সোমসুমি আপু, কাল নয় তো পরশু অবশ্যই। আমার সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং সুমি আপু আপনার মন টন কেমন যেন একটু উড়ু উড়ু বা একটু মন খারাপ থাকে মাঝে মধ্যে, কেন সেটুকুও জানাবেন। নাহিজুর মিডিয়া লিখেছেন, নাহিজুর নাহিজুর লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি চলে এলাম, সাথে আছি, চালিয়ে যান। Thank you Nahijur ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। নাহিজুর ভাই কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সেটুকু জানতে চাই, আর আপনি কেমন আছেন সেটুকু জানতে চাই। ভাইয়া শুভকামনা রইল শীতের এই কুয়াশা ঝরা রাতের অবসরে আমি একটু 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 অবসর আমিও আছি সাথে, খুব শুনছি ভালো লাগছে। Thank you so much Alamgir ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আর এই মুহূর্তে আলমগীর হোসেন বাবু মানে বাবর ভাই আমার সাথে যুক্ত হয়েছেন এবং আপনি আপনার মনের কথাগুলি জানাচ্ছেন, ভীষণ ভালো মানুষ। আমি আর কাছে কেন যেন মনে হচ্ছে আলমগীর ভাইকে কোথাও দেখেছি বাংলাদেশ বেতারের মধ্যে এরকম টাইপের কিছু, আর দেখা যাক দেখেছি কিনা আপনি জানাবেন। লিখেছেন রঞ্জু সরকার, রঞ্জু সরকার লিখেছেন সরকার ভাই আপ আপনি কেমন আছেন? আমি গাইবান্ধা থেকে দেখছি। রঞ্জু ভাই আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের আপনাদের প্রিয় একজন কথা বন্ধু জুই আপু, জুই আপু কেমন আছে জানাবেন নিশ্চয়ই, তাকে শুনেন, তার বিষয়ে কিছু লিখবেন। লিখেছেন নাহিজুর, আমি নাহিজুর গাইবান্ধা থেকে সবসময় পাশে আছি। Thank you so much. গাইবান্ধার মানুষ, গাইবান্ধার অনেক কিছু ভালো লাগে, গাইবান্ধার সবচেয়ে ভালো লাগে প্রত্যেকটা মানুষ বাসের মধ্যে উঠে যাবেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের সাথে গল্প করবে, দেখবেন যে কত চেনা কত চেনা জানা। আপনি যতটুকু জার্নি করবেন মনে হয় প্রত্যেকটা মানুষের সাথেই সব মানুষেরই একটা যোগসূত্র আছে। গাইবান্ধার যে community radio আছে সেটি আরো আরো দারুণ, সেখানকার মানুষগুলি আরো দারুণ, আমাকে ভীষণ ভালো লাগে। আর আপনাদের যে আতিথেয়তা, মানুষের সাথে মানুষের ভালোবাসার কথা বলা, এগুলো আমাকে খুবই টানে। গাইবান্ধা আমি অনেকবার গেছি এবং প্রত্যেকবারই মুগ্ধ হয়েছি।
সুপ্রিয় মিষ্টি ভাইয়া, শুভকামনা রইল আপনার অনুপ্রেরণায় আরো ভালোবাসা সিক্ত হলাম আমি। পাশাপাশি আমার লেখা কমেন্টটি সুন্দর করে পড়ার জন্য আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আলমগীর হোসেন ভাই, বাবর ভাই, আপনার এই সুন্দর কমেন্টসটি পড়ার জন্যই আমি আজকে বসে আছি এখানে। নিশ্চয়ই আপনাকে আপনার ভালো লাগাটা আমাকে আরো অনুপ্রেরণা, কি বলবো, অনুপ্রেরণা দেবে বা অনুপ্রাণিত করবে। খুব কঠিন কঠিন শব্দ, তাই না? লিখেছেন A S M Moniruzzaman Monir Khan ভাই, লিখেছে আমি চাই এমন এক জীবন সঙ্গী যেন জীবন সঙ্গী যেন থাকে, তার মধ্যে মিষ্টি বাচন ভঙ্গি থাকবে। আহ সেটাই, মিষ্টি বাচন ভঙ্গি থাকবে। তারপরেও সেই জীবন সঙ্গীটা কেমন হবে সেটুকু একটু জানতে চাই। ফয়সাল লিখেছেন ভাই কালকে বরেন্দারা মোড়ে আপনাকে কালো কালা ভুনা ও চুই ঝালে হাঁসের মাংস খাওয়া দাওয়া ছিল। বরেন্দারা মোড়ে কোথায় কালা ভুনা এবং চুই ঝালের মাংস, হাঁসের মাংস হয় সেটুকু জানতে চাই। বরেন্দারা মোড়ে আমার জানা মতে কোথাও দেখতে পাচ্ছি না এই জাতীয় রান্না বান্না কোথাও হয়। আলমগীর হোসেন বাবর ভাই লিখেছেন সুপ্রিয় মিষ্টি ভাইয়া, শুভকামনা রইল, জীবনের প্রতিটি মুহূর্তগুলো এভাবেই শুরু হোক আনন্দ, বিনোদন আর ভালোবাসার মিষ্টি ছোঁয়ায়, আবেগে আপ্লুত হয়ে উঠুক সকল বন্ধুদের মনোপ্রাণ। আসলে তাই, আবেগ আপ্লুত হয়ে সকল বন্ধুদের মনোপ্রাণ অনেক সুন্দর হয়। যেখানে ছিলাম আমরা সবসময় তো চাই যে আমার যিনি জীবন সঙ্গী হবেন তিনি যেন একটু অনেক মিষ্টি হয়, অনেক কিউট হয়, মজাদার হয়। আমি আমার যখন কেউ বলবে কি যে আপনার জীবন সঙ্গী কেমন হবে, আমি মাত্র একটা মাত্র জিনিস চাইবো, একটাই, খুব বেশি না, একটাই। আমার জীবন সঙ্গী আর যাই করে খুব কম কথা বলবে, যে কোনো কিছু নিয়ে একটু কম কথা বললে আমার জন্য এনাফ, আর কিছু লাগবে না, এটুকু এনাফ। লিখেছেন আরো রাজু আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শেষ মুহূর্তে যুক্ত হয়ে গেলাম। রাজু ভাই, thank you so much আমার সাথে যুক্ত হওয়ার জন্য। রাজু ভাই, বরাবরই আপনার প্রতি চিরকৃতজ্ঞতা ও ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনার জন্য। বরাবরই আমার পাশে থাকেন, সেটি ভীষণ ভালো লাগে। আনন্দ কুমার বলেছেন কেমন আছেন দাদা, অনেক দিন পর আপনাকে দেখা ভাগ্য হলো। আনন্দ কুমার দাদা, অনেক দিন পর আপনার কমেন্টস পেলাম, এটিও আমার সৌভাগ্য। কমেন্টসগুলো কন্টিনিউ হবে। আজকে যে টপিক, কেমন জীবনসঙ্গী চান বা কেমন জীবনসঙ্গী চেয়েছেন বা জীবনসঙ্গীটাকে কিভাবে আরেকটু বদলে নিতে চান সেটুকু জানাবেন। আলমগীর ভাই লিখেছেন, কোথায় আরেকটু, আলমগীর ভাই লিখেছেন সুপ্রিয় মিষ্টি ভাইয়া শুভকামনা। আচ্ছা, ফয়সাল ভাই লিখেছেন ভাই ওটা বুট, কালো ভুনার বুট, আচ্ছা হাঁসের মাংস দিয়ে চুই ঝাল দিয়ে রসুন বুট বিক্রি করছে ব্র্যাক, কোথায়? আচ্ছা ব্র্যাক ব্যাংকের সামনে। আচ্ছা এবার বুঝতে পেরেছি, বুট মানে কালো ভুনা বুট বিক্রি করছে হাঁসের মাংস দিয়ে আর চুই ঝাল দিয়ে, সেটা হচ্ছে ব্যাংকের সামনে, তাই না? বরেন্দ্রা মোড়েই, শিওর। এবং কোন কোন সময় বিক্রি করেন সেটুকু জানেন? নাহিজুর নাহিজুর ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you Nahijur ভাই, ভালো আছেন। জীবনসঙ্গী কেমন চান সেটুকু লিখবেন। আলমগীর ভাই লিখেছেন শুভকামনা রইল আজকের আয়োজনে অংশগ্রহণকারী সকল বন্ধুদের জানা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পাশাপাশি জানতে চাইছি কেমন আছেন সবাই। আসুন বন্ধুরা আজকে আয়োজনটুকু উপভোগ করি এবং আসরকে প্রাণবন্ত করে তুলি। Thank you so much Babur ভাই আমার আসরের সাথে যুক্ত হওয়ার জন্য এবং প্রাণবন্ত করে তোলার জন্য। যেখানে ছিলাম আমরা হচ্ছে জীবনসঙ্গী যেমনই চাই। একটু আগে রূপক ভাই একটা কথা বলেছেন কি যে মানিয়ে নেওয়ার ক্ষমতা, মানিয়ে নেওয়ার ক্ষমতা সবার থাকে না। খেয়াল করে দেখবেন যে আপনি আপনার জীবন সঙ্গীটাকে যাকে পেয়েছেন সে কথায় কথায় রাগ করে, ছোট ছোট বিষয়ে খেয়াল করে, ছোট ছোট বিষয় নিয়ে আপনার সাথে ঝামেলা করে। প্রথম প্রথম আপনার সাথে যখন ঝামেলা করবে তখন আপনি হয়তো ঝগড়া লেগে যাবেন। আপনি যদি বাবার একমাত্র সন্তান হয়ে থাকেন, পরিবারের আয়ের একমাত্র রোজগারের সেই জায়গায় স্ট্রং হয়ে থাকেন, তখন দেখবেন তার সাথে আপনার কোনোভাবেই মিলছে না, ঝামেলা তৈরি হতেই আছে। সেই ঝামেলাটা আসলে কত দূর পর্যন্ত গড়াবে সেটাও একটি বড় বিষয়। তো আমরা দেখা যায় যে সাধারণত প্রিয় মানুষরা এই ধরনের বিষয়গুলো মেনে নিতে পারি না। পৃথিবীতে মনে রাখবেন যে আপনার স্ত্রী হাজার ঝামেলা করুক, আপনাকে নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকে, আপনাকে ভীষণ ভালোবাসে। সে সবসময় ছোট ছোট যে জিনিসগুলো চায় একটু কেয়ার করেন। কীরকম কেয়ার, বাসায় আসলেন তার সাথে একটু মিষ্টি করে হাসি দিয়ে কথা বলেন, তার দিকে তাকিয়ে একদম সুন্দর করে একটি মিষ্টি দিয়ে হাসি করে কথা বলেন, এই একটা ছোট্ট চাওয়া। দ্বিতীয় চাওয়া, সে যখন কথা বলে বাড়ির সার্বিক বিষয় নিয়ে আপনাকে হয়তো অনেকগুলো অবজেকশন জানাবে, এটা করবে ওটা করবে, কিন্তু জীবনসঙ্গীটি কখনো চাইবে না যে আপনি সেগুলো আমলে নেন, সেটা নিয়ে আমলে নিয়ে সেটা নিয়ে বাড়িতে ঝামেলা পাকায় দেন। ওর কথা হচ্ছে আমি তোমাকে বলেছি, তোমার কাছে রেখে দাও, বাস, আর কিছু না। আপনি ওগুলো শুনবেন, এক কান দিয়ে কান দিয়ে শুনে এক কান দিয়ে বের করে দেবেন। এই একটা বিষয়। জীবনসঙ্গীটি নিয়ে ছোট ছোট বিষয়গুলিতেই আপনাকে কনসেন্ট্রেশন দিতে বলবেন, যেমন তার খাওয়া দাওয়া, তার পছন্দের খাবার বাড়িতে বাসায় নিয়ে আসা, সে যখন কোনো কিছু কিনে চাইবে হয়তো সেটা কিনে দেওয়া, সে হয়তো কোনো শাড়ি বা পোশাক আশাক পরেছে তার একটু সুনাম করা, আজকে একটু সুন্দর করে লিপস্টিক দিয়েছে সেজেছে, আজকে মনটা তার রোমান্টিক আছে, রোমান্টিকভাবে সাজিয়েছে, সেইটার সাথে তার সঙ্গ দেওয়া। হয়তো কোনো এক ছুটির দিনে বাইরে বের হতে চাইলো, আপনি একটু নিয়ে বের হলেন, মোটরসাইকেল থাকলে মোটরসাইকেলে, না থাকলে রিক্সাতে একটু ঘুরলেন, হয়তো কোনো একটা মোড়ে, হয়তো শিবগঞ্জের মোড়ে, সোনা মসজিদের মোড়ে, অথবা কানসাটের মোড়ে, অথবা কি বলবো Chapinawabganj এর সেন্টু মার্কেটের মোড়ে, অথবা রহনপুর, অথবা নাচোলের কোনো একটা সুন্দর মিষ্টির দোকানে ঢুকলেন, অথবা ফুচকা চটপটি ইত্যাদি কোনো কিছু খেলেন, একটু ছবি তুললেন, একটা পোস্ট দিলেন ইত্যাদি। এই যে ছোট ছোট কেয়ারগুলা, একটু যত্নগুলা আপনার প্রতি তার ভালোবাসা আরো বাড়িয়ে দিবে, প্রতিনিয়ত বাড়াবে। ভুলেও যে জিনিসটা কখনোই আমার জীবন সঙ্গীর ক্ষেত্রে করা উচিত নয়, তার পরিবারে কাউকে টেনে কোনো নেগেটিভ কথা বলা, সে যেন ছোট হয় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সামনে, সেই ধরনের কোনো শব্দ চয়ন ব্যবহার করা, সেই জায়গাগুলি কিন্তু আপনার প্রিয় সঙ্গিনীটি খুবই অপছন্দ করে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আপনার জীবন সঙ্গী যদি আপনি মেয়ে মানুষ, নারী হয়ে থাকেন, তা আপনার প্রিয় মানুষটির বেশি যত্ন লাগে না। সে বাসায় এলো, সাথে সাথে তার দিকে একটু তাকিয়ে হাসি মুখ করে কথা বলা, পরিবারে কি হয়েছে না হচ্ছে সেটাকে ঢেকে রেখে তার সাথে একটু গল্প করা, বাড়িতে সে বাইরে সারাদিন কেমন ছিল কি করলো এটা নিয়ে একটু তার সাথে মানে সঙ্গ দেওয়া, কি খেতে চাইছে সে খাবারটা দেয়া, সে যদি বলে বাইরে একটু ঘুরতে যাবে তার সাথে যাওয়া, বাজারে আপনি যখন কোনো কিছু কিনে চাইছেন আপনাকে খেয়াল করা কি যে আসলে তার অর্থনৈতিক জায়গাটা কতটুকু আছে সে অনুযায়ী তার কাছে আবদার করা, বাইরে ঘুরতে যাচ্ছেন সেই মুহূর্তে তার কাছে টাকা নাই কিন্তু আপনি ঘুরতে যাচ্ছেন, সেই জায়গাটা একটু খেয়াল করা। এই যে ছোট ছোট কেয়ারগুলি দেখবেন কি যে আপনাদের দুজনের মন মানসিকতা সবগুলোর ক্ষেত্রে দারুণ একটা কম্বিনেশন তৈরি হবে। খেয়াল করে দেখবেন আপনার সঙ্গী বা সঙ্গিনী যে ধর্মীয় বিষয়ে একদম খুবই ফ্রাঙ্কলি ধর্মীয় বিষয়গুলিকে খুবই মেনে চলেন, সেক্ষেত্রে আপনার সেইগুলির প্রতি শ্রদ্ধা রেখে তার সাথে একাত্মতা বোধ করা, সেই জায়গাগুলি আপনাকে মানতে হবে। ফয়সাল ভাই লিখেছেন, বিক্রি করে ভাই সন্ধ্যে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত হয়ে যাক একদিন, দারুণ আড্ডা হবে। ভাই আপনি আর ভাবি কি চাইলে ঘুরতে যান নাকি ভাবিকে নিয়ে যান? আমরা দুজন খুবই ঘোরার মানুষ, যখন যেখানে পাই যেভাবে ইচ্ছে পাই ঘুরতে চলে যাই এবং ঘুরতে ভীষণ ভালোবাসি। ঘোরা হচ্ছে আমাদের একটা নেশা, কখন যে পেশায় পরিণত করবো সেটা নিয়ে ভাবছি। রাজু ভাই লিখেছেন, স্বামী স্ত্রী দেখতে কেমন হোক না কেন, আর স্বামী স্ত্রী দেখতে যেমনই হোক না কেন দুজন দুজনকে কম্প্রোমাইজ না করলে সংসারে সুখ শান্তি আসে না, এটা আমার অভিমত। রাজু ভাই ঠিকই বলেছেন, দুজন দুজনকে কম্প্রোমাইজ যদি না করতে শিখি তাহলে এটা একদম ভয়াবহ আকার ধারণ করে। মানুষের জীবনে দুটো জায়গায় আপনি দেখবেন যে মানুষ খুবই ভেঙে পড়ে, দুটো জায়গায়। এক, আপনার কর্মক্ষেত্রে, হয় ব্যবসা হোক আর চাকরি জীবন হোক, কর্মক্ষেত্রে যদি আপনি আপনাদের যারা আপনার সঙ্গী আছেন, যারা আপনার কাজের সাথে যুক্ত, আপনার সহ সহকর্মী, সেই সহকর্মীদের সাথে যদি আপনার না বনে, বসের সাথে যদি আপনি খুব ফ্রাঙ্কলি না হন, তাহলে দেখবেন আপনার কর্মক্ষেত্রটা নরকে পরিণত হবে। আর সংসার জীবনে যদি আপনার স্ত্রী অথবা প্রেম জীবনে যদি আপনার সেই প্রেমিকা বা প্রেমিকের সাথে আপনার মত মানে মতের মিল না হয়, বা দুজন যখনই দেখা হয় ঝগড়া করেন বা ঝামেলা করেন, দেখবেন জীবনটা নরকময় হয়ে যায়। আপনারা দুজন হাসুন, প্রাণবন্ত হাসুন, দুজন দুজনের মতামতকে প্রচুর সম্মান করেন, মতামতের ক্ষেত্রেই কাজগুলি করেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক। আলমগীর ভাই বলেছেন, প্রিয় ভাই, আমার দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তের সাথে আমার সুখ দুঃখের সাথী হয়ে থাকবে।
আমার শূন্য জীবনে অপূর্ণ চাওয়া পাওয়াগুলো ভালোবাসায় পরিপূর্ণ করে দিবে, ঠিক এমন ধরনের একজন জীবন সঙ্গিনী পেয়েছি। সে অষ্টআশি দশকে এখন আমি ভীষণ সুখী। আপনার প্রতি, আপনার দুজনের প্রতি অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আপনারা সারা জীবন সুখে থাকেন সেটাই প্রত্যাশা করি। আপনাদের সেই সুখ, সুখের সেই নিড়ে যেন কারোই নজর না লাগে। আমি একটু কালো টিকা লাগিয়ে দিলাম। সুপ্রিয় ভাইয়া, আজকের আয়োজনটুকু বেশ চমৎকার লাগছে, আজকে দেওয়া টপিকটিও খুব চমৎকার। Thank you so much আজকের বাবর ভাই আজকের টপিকটি পছন্দ করার জন্য। আমি আর বকবক করছি না, অনেক বন্ধুরাই আমার সাথে ছিলেন, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো চলে যাচ্ছে। ফিরে আসবো আগামী বৃহস্পতিবার ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে World Music Express নিয়ে। তবে আগামী বৃহস্পতিবার থেকে যেটা করবো আমি, আমার কোনো না কোনো একজন কথা বন্ধু আমার সাথে থাকবেন। আর সেইটা হচ্ছে জয়ও থাকতে পারে, থাকতে পারে রূপক থাকতে পারে, নূপুর থাকতে পারে, তিথি থাকতে পারে, মেঘলা, এই ইত্যাদি ইত্যাদি, যে কেউ থাকতে পারে। সো প্রতিদিন কোনো না কোনো একজন কথা বন্ধুকে নিয়ে আসার আমি আপ্রাণ চেষ্টা করব, বাকিটা তাদের হাতে। সবাই ভালো থাকবেন, থাকবেন নিরাপদে। Have a sweet dream, good night. আমি আবারও বলছি, জীবন সঙ্গী যেমনই হোক, তার যে চাওয়া বা তার যে ভাবনা সেটুকু সম্মান করেন, দেখবেন সব কিছু আপনাকে ভালো লাগবে। সো গুড নাইট, আবারও ফিরে আসবো আগামী বৃহস্পতিবার।